নবগ্রামে আবারও বোমা উদ্ধার। নবগ্রামের মহরুল অঞ্চলে গ্রামদিঘী গ্রামে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার আজ সকালবেলায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় নবগ্রামের গ্রামদিঘী গ্রামে। জানা যায়, আজ সকালে হঠাৎই গ্রামের মানুষ খবর পায় গ্রামদিঘী গ্রামের পুকুরের পাড় থেকে একটি ব্যাগের মধ্যে বোমা উদ্ধার হয়েছে। তারপরে খবর দেওয়া হয় নবগ্রাম থানায়। নবগ্রাম থানার পুলিশ সেখানে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সামনে লোকসভা ভোট, আর এই ভোটের আগে আবারও নবগ্রামে বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা নবগ্রাম জুড়ে। কে বা কারা ভোটের আগে মজুত করে রাখলো এই বোমা, তা নিয়ে উঠছে প্রশ্ন। বারংবার নবগ্রামে বোমা উদ্ধারকে ঘিরে হতবাক হয়েছেন সকলে। ইতিমধ্যেই ঘটনার পুরো তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
এখানে আমি ধান কাটছি, মাঠে এলাম তো দেখছি একটা পুকুর পাড়ে বোম আছে। মানে এখানে কিছু সেবিক দাঁড়িয়ে আছে, তাদের মুখ থেকে শুনলাম যে এখানে কিছু বোম রাখা আছে। একটা ব্যাগে দেখলাম বালির মধ্যে কিছু ভর আছে। যাই হোক, যে সেবিকদের মুখ থেকে শুনলাম। এর ব্যাপারে গ্রামের লোক কেউ কিছু জানে না, গ্রামের কোনো প্রচারও হয়নি, গ্রামের কোনো কেউ দেখতেও পায়নি কোনো কারণে মাঠে কাজ করতে এসে হঠাৎ মানে এসে একবার থানার সেবিকদের মুখ থেকেই আমরা শুনলাম যে এখানে বোম রাখা আছে। এর পেছনে কোনো দুষ্কৃতির বা কোন কিছু ই করা আছে সেটা আমাদের কারো জানা নেই।
এই নিয়ে কি গ্রামে আতঙ্ক ছড়িয়েছে?
না না, আতঙ্ক কোনো এখন কিছু ছড়ায়নি, গ্রামে বিশেষ করে প্রচারও হয়নি। গ্রাম শান্তিপূর্ণ, আমাদের সবসময় শান্তি থাকে। বোম কী জিনিস গ্রামের লোক জানেও না এখনো পর্যন্ত।
এই যে সামনে এই ইলেকশন, এই ইলেকশনের আগে এরকম একটা বোম পাওয়া গেছে, এই নিয়ে আপনারা কি বলছেন?
এ নিয়ে কোনো প্রভাব পড়বে না, এটা কোনো একটা চক্রান্ত করে রাখা হয়েছে যে গ্রাম থেকেই আসুক, আমাদের গ্রামে এ নিয়ে কোনো প্রভাব পড়বে না।
আপনার নাম?
সুকান্ত মণ্ডল।
ঠিক।